এই তাসিনের মাথায় দা আনানো চাইন শালার শালার দেশে গাছ লাগাইও শান্তি নেই। আজকে গাছ যা আছে বেগুন কাটিয়ে বাগানের সে দা দোয়ারে।
কি ভাই কি স্যার চিল্লান কে?
আর কইছে ভাই সিলে কি স্বাদেনি? আজ হতে দিন টিভির মধ্যে অ্যাড দেয় যে গাছ লাগান পরিবেশ বাঁচান। আর শখ করে দুগা গাছ লাগাইছিলাম বুঝছিস নি? ওমা গাছ এগুলো লাগাইছি এটা আর পুলিশে ধরে চলে গেছে।
তো ভাই গাছ লাগাইছেন ভালো কথা, পুলিশে তো আনার পুরস্কার আনা দানের কথা, পুলিশ আনার ধরে নিছে কিলে? পুলিশে তো ভাই আনার লগে অন্যায় করিয়া লাগছে তাইলে।
আমিও তো এই কথা কই, হতে দিন টিভির মধ্যে অ্যাড দেয় গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা দিয়ে তাই অনুভূত মনে কর গাছ লাগাইছি, ওমা অন্ধে আর পুলিশে ধরে চলে গেছে গো।
তো ভাই আপনি কি এমন গাছ লাগাইছেন যে আপনার পুলিশে ধরে লেগে গেল?
আরে স্বাস্থ্য ভাই আর কইছে বুঝতি, আমি শখ করে দুগে সবজি গাছ লাগাইছিলাম, ওমা এটা আর পুলিশে ধরে চলে গেছে গো।
সবজি গাছ? ভাই কি সবজি গাছ লাগাইছেন আর আপনারা পুলিশে ধরে নিছে?
<laughs> কি কস স্বাস্থ্য ভাই, তুই বুঝি সবজি গাছ চিনোস না? আর ওই গাঁজা গাছ দুগা লাগাইছিলাম, আর এটারে তো মানুষ শখ করে সবজি গাছ কয়।
ধরে মিয়া কি কারণ আপনি আপনারা তো পুলিশে ধরে নিছে মিয়া, আপনার সেনাবাহিনী ধরে নেন দরকার আসলে মিয়া। আমি তো দেশের উপকার করেন না মিয়া, দেশের ক্ষতি করতেন বলেছেন মিয়া, ফালতু মিয়া, আপনার মিয়া দেশের ক্ষতি করেন মিয়া।